ওয়াও, এতগুলা চাটনি, চাটনির দোকান দিব নাকি আমি? তুমি আমাকে না বলে এতগুলা কৃষক অর্ডার দিছো?
আজকে আমি আমার বরের কাছ থেকে এরকম অন্যরকম একটা সারপ্রাইজ পাবো এটা কখনো আশাও করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি যে ভালো আছি সেটা আপনারা আমার মুখ দেখেই বুঝতে পারছেন। আর আমার বর আমার জন্য হঠাৎ করে কি সারপ্রাইজ এনেছে সেটাই আপনাদের দেখাবো। প্রায় বেশ কিছুদিন থেকেই আমি অনেক আচার ভক্ত হয়ে গেছি। আপনারা আমার গত ভিডিওতে দেখছেন আমার ভাবি আমাকে অনেকগুলো আচার দিয়ে গেছে। সেই আচারগুলো কিন্তু আমি কয়েকদিনে খেয়ে শেষ করে ফেলেছি। তারপর আপনাদের ভাই আমাকে বাজার থেকে তেঁতুল এনে দিয়েছে, সেটাও আপনাদের ভিডিওতে দেখাইছি। তো সেই তেঁতুলগুলোও আমি কিন্তু খেয়ে ফেলেছি। তো আমার এত টক খাওয়া বা আচার খাওয়া দেখে সে আমাকে না জানিয়েই একটা পেজ থেকে এই কম্বোটা অর্ডার করেছে। আমি তো প্রথমে প্যাকেটটা খুলে একবারেই সত্যি সারপ্রাইজড হয়ে গেছি। এখানে তো বিভিন্ন ধরনের টক মিষ্টি, তেঁতুল বা চাটনি বিভিন্ন ধরনের জিনিস আছে। তো কি কি আছে এখনও আমি জানি না, একটা করে খুলি আর আপনাদের দেখাই। তো প্যাকেটিংটা খুলে প্রথমে আমি যে জিনিসটা পেয়েছি এটা তো আমি বড়ই ভক্ত। আর তেঁতুল, এখানে একবারে খাঁটি পাকা তেঁতুল আছে। আর সাধারণত তেঁতুল কিন্তু টক হয়, আর এই তেঁতুলগুলো কিন্তু একদমই টক না, একেবারে মিষ্টি তেঁতুল আর অনেক সুন্দর কিন্তু। আসলে আমি কোনোদিন এরকম তেঁতুল খাইনি যে তেঁতুল কখনো মিষ্টি হয়। তারপর দেখেন কতগুলো চকলেট। এরপর আমার হাতে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠবাদাম। যদিও কাঠবাদাম কিন্তু অনেক উপকারী। আর এই যে দেখছেন একটা কৌটো, এখানে আছে চিংড়িবালা চাউ। আর এই চিংড়িবালা চাউ কিন্তু আমার অনেক পছন্দের একটা জিনিস। আর আমার হাতে এ কৌটায় যেটা দেখছেন এটা কি আমি আদৌ জানি না এবং কোনোদিন খাইও নি, তো সেটার কথা আপনাদের বলতেও পারবো না। তো আপনাদের ভাইয়া এই জিনিসগুলো আমার জন্য অর্ডার করেছে, আমি দেখে কিন্তু অনেক খুশি হয়েছি। আর এর সাথে কিন্তু আর একটা চন্দন কাঠের মুখে দেওয়া ক্রিমও আছে। আসলে এটা দেখে আমি অনেক অবাক হয়ে গেছি। আর আপনাদের ভাইয়া কি বলছে জানেন, যে এটা মেখে তুমি এই যে কালো থেকে ধলো হয়ে যাও, মানে ফর্সা হয়ে যাও বেশি। আর এই যে দেখছেন আমার হাতে আরও বিশাল বড় একটা প্যাকেট, এখানে কিন্তু অনেকগুলা চানাচুর আছে। আর এই খাবার জিনিসগুলো আপনাদের ভাইয়া আমার জন্য অনলাইন বার্মিজ মার্কেট এই পেজ থেকে অর্ডার করেছে। তো এখানে কি কি আছে আরেকবার আপনাদের আমি বলে দিই। এখানে সকল প্রকার বার্মিজ আচার, দেশি বিদেশি চকলেট, বাদাম সহ মায়ানমার, থাইল্যান্ড, ইন্ডিয়ান অরিজিনাল প্রসাধনী সামগ্রী সব কিছুই আপনারা পাবেন। আপনাদের যদি ভালো লাগে এবং আপনাদের সুবিধার্থে পেজ লিঙ্ক আমার ক্যাপশানে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক আউট করে আসবেন। তো এই যে দেখেন সব আচার চাটনি সবগুলোই কিন্তু আমি ঢেলে ফেলেছি। আর এখানে আমি চাটনি টেস্ট করে দেখছি আসলেই অসাধারণ। আর এখানে শুধু এক রকমের না, এখানে বিভিন্ন ধরনের আচার চাটনি আছে। আর চাটনিগুলোর টেস্টও কিন্তু অনেক। আমার প্রেগনেন্সি অবস্থায় আপনাদের ভাই আমাকে বিভিন্ন ধরনের গিফট এনে দিয়েছে, তবে আজকের গিফট আমার কাছে তার দেওয়া সেরা গিফট। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।